خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يدبر الأمر ما من شفيع إلا من بعد إذنه. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. একি দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, একি দিলেন আল্লাহ মোদের কেমন উপহার। রহমতে আলম যিনি উম্মতে সরকার। জোরে করে বলুন সুবহানাল্লাহ। একি দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, রহমতে আলম যিনি উম্মতে সরকার। ভালোবেসে আল্লাহ যাকে, ভালোবেসে আল্লাহ যাকে ডাকলেন আহমদ, এই ধরাতে হয়ে আসলেন, এই ধরাতে আসলেন তিনি হয়ে মুহাম্মদ। সুবহানাল্লাহ। ভালোবেসে আল্লাহ যাকে ডাকলেন আহমদ, এই ধরাতে আসলেন তিনি হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কঠিন হাশরেতে যিনি করবেন মোদের পার, কঠিন হাশরেতে যিনি করবেন মোদের পার, রহমতে আলম যিনি উম্মতে সরকার। একি দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, রহমতে আলম যিনি, তিনি উম্মতে সরকার। দুনিয়াতে এসে নবী, দুনিয়াতে এসে নবী পড়িলেন সেজদায়, ঠিক কিনা বাবারা? জোরে করে বলুন না, ঠিক কিনা? সেজদায় পড়ছেন না? দুনিয়াতে এসে নবী পড়িলেন সেজদায়, উম্মত আমার পাপী খোদা মাফ করে দাও, উম্মত আমার পাপী খোদা মাফ করে দাও। কঠিন হাশরেতে তাই রব্বি হাবলি উম্মতি বলে, রব্বি হাবলি উম্মতি বলে বারে বার। রহমতে আলম যিনি উম্মতে সরকার, রহমতে আলম যিনি উম্মতে সরকার। মেরাজেতে গেলেন নবী, মেরাজেতে গেলেন নবী বুরাকেতে চড়ে, ঠিক কিনা? বুরাকেতে চড়ে মেরাজে গেছেন কিনা? মেরাজে গেলেন নবী বুরাকেতে চড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ আনলেন উম্মতেরই তরে। সুবহানাল্লাহ। নামাজ ছেড়ে দিলে বান্দা, নামাজ ছেড়ে দিলে বান্দা পাবে না তো ছাড়। রহমতে আলম যিনি উম্মতে সরকার, একি দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, একি দিলেন আল্লাহ মোদের কেমন উপহার। রহমতে আলম যিনি উম্মতে সরকার, রহমতে আলম যিনি উম্মতে সরকার।
সম্মানিত উপস্থিতি, ঐতিহ্যবাহী রাঙ্গুনিয়া থানার অন্তর্গত ইসলামপুর।